বুবলাই আর বর্ষাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসলো নতুন খুশি হয়ে গেল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কুচি ছেলের বিয়ের দিন সকালবেলা কুর্চি যখন নিয়ম কানুন করতে থাকে, অয়নদীপ তখন বলতে লাগলো, এই কুর্চি তুমি যাবে না ছেলের বিয়ে দেখতে? তখনই কুর্চি বলতে লাগলো, এসব কি ধরনের কথাবার্তা, মারা কি ছেলের বিয়ে দেখতে পারে? তখনই ডাবলু বলতে লাগলো, মা তুমি যাবে না সত্যি সত্যি? তখন বলতে লাগলো, না রে বাবা, মারা যদি ছেলের বিয়ে দেখে তাহলে কিন্তু অমঙ্গল হয়। তখন এই কথা বলার সাথে সাথে ডাবলিউ বলতে লাগলো, না মা, কোনো অমঙ্গল হবে না, আমার মা যদি আমার বিয়ে দেখে তাহলে আমার মঙ্গলই হবে, আমার সেটাই ধারণা। তখন কুর্চি বলতে লাগলো, বাবা এসব কথা বলতে নেই, এটা নিয়ম, সে নিয়মটা তো আমাদেরকে পালন করতে হবে। তখন বাকিরা সবাই বলতে লাগলো, এই তোমার ছেলেকে বলবে না তাড়াতাড়ি গিয়ে বাড়ির যেন কাজের লোককে নিয়ে আসে? এই কথা বলার সাথে সাথে কুচি তখন বলতে লাগলো, না আমি তো সেটা বলবো না, আমি বলবো আমার ছেলেকে যেন আমার একজন সঙ্গী নিয়ে আসে, যার সাথে আমি গল্প হাসি ঠাট্টা সব কিছু করতে পারি। তখনই ডাবলু সবাইকে বলতে লাগলো, দেখো দেখো, আমার মা শেখালেন না, আমার মা বলেছে আমার মার সঙ্গীকে নিয়ে আসতে, আর আমি আমার মায়ের সঙ্গীকে নিয়ে আসবো। অন্যদিকে দেখা যায় বরযাত্রীরা সবাই যাওয়ার জন্য রেডি হয়ে যায়। এদিকে অয়নদীপ বলতে লাগলো, এই তুমি যাবে না সত্যি সত্যি বলো, না হলে তো আমার গাড়ির ব্যবস্থা করতে হবে, আর তুমি যদি যাও তাহলে তুমি আর আমি না হয় একটা গাড়িতেই চলে যাব। করছি তখন বলতে লাগলো, ও মা আমি তো তোমাকে বলেই দিয়েছি আমি যাব না। তখন অয়নদীপ বলতে লাগলো, কেন, আমার মাও তো ছেলের বিয়ে দেখতে গিয়েছিল, তুমি যাবে না কেন? এটা না কুসংস্কার, এই কুসংস্কার তুমি মানবে না আশা করি। এই ডাবলু তুই বল না। ও তখন ডাবলু বলতে লাগলো, মা মা তুমি আমাদের সাথে যাবে তো? আর অয়নদীপ তখন বলতে লাগলো, আমি তোমার জন্য একটা বেনারসি নিয়ে এসেছি, যা তো, এই তোরা যা গিয়ে বেনারসিটা নিয়ে আয় তো, আর সেই বেনারসিটা পরে কিন্তু তুমি যাবে। যা শুনে কুর্চি খুশি হয়ে যায়। তখন ডাবলু বলতে লাগলো, মা আমার মামা বাড়ি থেকে কেউ আসবে না? কুর্চি তখন বলতে লাগলো, তোর বাবার বলার যে সিঁড়ি, তোর বাবা যে কীভাবে বলেছে সেটা তুই জানিস না? তখন অয়নদীপ বলতে লাগলো, এই তুই বল, তোর বাবা কি কোনোদিন মিথ্যে কথা বলে? বল, প্রথম বিয়ের নেমন্ত্রণটা কিন্তু আমি তোর মামার বাড়িতে গিয়ে বলেছিলাম, আর সবাইকে বলেছিলাম যেন বিয়েতে আমাদের সাথে থাকে, আর কি বলবো বল? তখন এ কথা বলে কুলচি তখন বলতে লাগলো, একদম মিথ্যে কথা বলবে না। তখনই অয়নদীপ বলতে লাগলো, বাবা বুকে আবার ব্যথা করছে। এ কথা বললে তখন হঠাৎ করে ডাবলু বলতে লাগলো, কি হয়েছে বাবা তোমার বুকে? তখন কুচি বলতে লাগলো, এ ডাবলু তুই জানিস না তোর বাবার বুকে এ ব্যথা, হার্ট ব্লক হয়ে গেছে, আর তুই তোর বাবাকে কেন চিকিৎসা করিসনি? এই কথা বলতে তখন ডাবলু অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, কি? তখনই অয়নদীপ তাড়াতাড়ি ডাবলুর কাছে এসে বলতে লাগলো, এই শুন শুন শুন, এই অভিনয়টা আমাদেরকে চালিয়ে যেতে হবে, না হলে কিন্তু তোর মা বিয়ের পর দিনে চলে যাবে, বুঝতে পারছিস? তখন ডাবলু বলতে লাগলো, বাবা তো অ্যাডাল্ট, আর বাবা নিজের দায়িত্বটা নিজে নিতে পারবে, বাবা কি কারো কথা শুনে? কারো কথা শুনে না তো। তখন বলতে লাগলো, কেন তোর জেঠিমাকে বলতে পারিসনি? তখন বলতে লাগলো, বাবা তো জেঠিমার কথাও শুনে না, একমাত্র তোমার কথা একটু শুনে, আর তুমি যদি এখন থাকো তাহলে বাবা চিকিৎসাটা হবে। যা শুনে কুর্চি তখন বলতে লাগল, ও তোর বাবা তাহলে এখন আমার কথা শুনে, আর কারো কথা শুনে না? তখন অয়নদীপ বলতে লাগল, শুনো, বিয়ের সময় হয়ে গেছে, আমাদেরকে কিন্তু বেরিয়ে পড়তে হবে, তাড়াতাড়ি করো। এই কথা বলে কুর্চি তখন তৈরি হওয়ার জন্য ঘরে চলে যায়। অন্যদিকে দেখা যায় হাসপাতালে বর্ষাদেরকে বলতে লাগল যেন হাসপাতালের বিলটা মিটিয়ে দেয়, কিন্তু কিছুতে তাদের কাছে টাকা নেই, তারা বিলটা মিটাতে পারছে না। তখন বর্ষা বলতে লাগল, শুনুন, আমাদের কাছে এখন 50,000 টাকা আছে, এই টাকাটা রাখুন, আমরা বলছি তো আমরা বাকি টাকাটা দিয়ে দেবো। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ কিছুতে সেটা মানতে নারাজ। আর তখনই সে মুহূর্তে কমলিনী সেই নতুনকে নিয়ে সেখানে হাজির হয়। আর ওকে দেখে তখন ডাক্তার বলতে লাগল, আমি জানতাম আপনি আসবেন স্যার, আপনি না এসে থাকতে পারবেন না। তখন বলতে লাগল, আমি হাসপাতালে বিলটা মিটিয়ে দিচ্ছি। এই কথা বলার সাথে সাথে তখনই বর্ষা বলতে লাগল, যে হাসপাতালে বিলটা মিটিয়ে দেখ না কেন, আমরা সময় মতো সেটা পরিশোধ করে দেবো। তখন এই কথা বললেই প্রচণ্ড রেগে যায় ডাক্তারবাবু আর বলতে লাগল, ও শুনুন, আপনার মতো মানুষ না আমি খুব কম দেখেছি। যে মানুষটা এসে এখন হাসপাতালের বিলটা মিটিয়ে দিচ্ছে তাকেই আপনারা অপমান করছেন। আর আমার স্যার হলো এটাই, আমার স্যার সব কিছুতেই সে এগিয়ে পড়ে, সবাইকে সাহায্য করে। আমার স্যারের প্রতি না আমার আরও শ্রদ্ধা বেড়ে গেল আজকের পর থেকে। আর আমার স্যারের পক্ষে যদি কেউ বাজে কথা বলে না, সেটা আমি কোনোদিন বরদাস্ত করব না। যা শুনে তখন বর্ষার বাবা বলতে লাগল, শুনুন, আপনি আমাদের বিষয় নিয়ে একদম মাথা ঘামাবেন না, আমাদের ব্যাপারটা আমাদেরকে ভাবতে দিন। কমলিনী তখন বলতে লাগল, শুনুন, আপনাকে একটা কথা বলে রাখি, এই আপনি যেহেতু টাকাটা দিতে পারেননি তাই আপনার কথা বলার কোনো রাইট নেই। আচ্ছা তোমরা তো দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া? বর্ষার বাবা তখন বলে উঠে, ওর মা রান্না করে পাঠিয়ে দিয়েছে। কমলিনী তখন বলতে লাগল, বুবলাইয়ের মাটাও কিন্তু মারা যায়নি, ও বেঁচে আছে, ইচ্ছে করলে ওরা সেখানে খেতে পারে। তখন বুবলাই বলতে লাগল, মা লাগবে না, লাগবে না। তখন এই কথা বলতে বর্ষা তখন বলতে লাগল, ও আপনার ছেলে তো আপনার হাতে রান্না খাবেই না, আপনাকে বাড়িতে যাবে না, সেটা তো ও বলেই দিয়েছে। তখন বলতে লাগল, শুনো বর্ষা, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, আমি আমার ছেলের সাথে কথা বলছি, আর উত্তরটা আমার ছেলেকে দিতে হবে। তখন এই কথা বলার সাথে সাথে রেগে যায় বুবলাই। বুবলাই তখন বলতে লাগল, আমি তোমার সাথে কোনো কথাই বলতে চাই না। এই কথা বলার সাথে সাথে তখন বর্ষা কিছু বলার চেষ্টা করলে কমলিনী তখন বলতে লাগল, বর্ষা তোমাকে আমি একটা কথা বলে রাখি, তুমি কি সব কিছু মিটিয়ে দিতে পারবে? আমি যে ছোটোবেলা থেকে আমার ছেলেকে তিল তিল করে মানুষ করেছি সেটাও তুমি মিটিয়ে দিতে পারবে বলো? আর তোমাকে আমি একটা কথা বলি, আমার ছেলেটা দিনের পর দিন যে এভাবে পাল্টে গেছে সেটা সেটা তুমি কি করে মিটাবে বলো? তখন বর্ষা কোনো কথাই বলে না। তারপরে তখন বলতে লাগল, শুনুন, আমি একটা কথা বলে রাখি, আপনার ছেলে তো বলে দিয়েছে আপনাদের এই সম্পর্ক সে মানতে পারবে না, তাই ও বাড়ি ফিরে যাবে না। কমলিনী তখন বলতে লাগল, শুনো, ও এখন আমার স্বামী, আর আমার স্বামীর সম্পর্কে যদি কেউ একটা বাজে কথা বলে না, আমি তাকে ছেড়ে কথা বলবো না। এই কথা বললে তখন নতুন খুব খুশি হয়ে যায়। কমলিনী তখন বলতে লাগল, ও আইনত আমাদের যখন বিয়ে হয়েছে তাই আমরা এখন স্বামী স্ত্রী, আর আমার স্বামীর নামে কেউ উল্টোপাল্টা কথা বলুক সেটা আমি সহ্য করব না, খবরদার কেউ যেন আর কোনো বাজে মন্তব্য না করে। এই বলো কমলিনী সেখান থেকে বাড়ি চলে যায় নতুনকে নিয়ে। অন্যদিকে দেখা যায় বুবলাই তার বউকে নিয়ে তাদের যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে চলে যায়। এইদিকে হঠাৎ করে বুবলাইয়ের শ্বশুর বিভিন্ন ধরনের অপমান করতে থাকে বুবলাইকে। তখন বুবলাইয়ের মনে প্রচণ্ড কষ্ট হয়। বুবলাই তখন তার নতুন কাকুকে বলতে লাগল, নতুন কাকু তুমি একবার আসতে পারবে? নতুন তখন বলতে লাগল, হঠাৎ করে এখন আবার কেন? তখন বলতে লাগল, আমি আমি তোমার সাথে ওই বাড়িতে ফিরে যেতে চাই। যা শুনে অবাক হয়ে যায় তখন নতুন। নতুন তখন বলতে লাগল, এই তুই এসব কি বলছিস? তখন বলতে লাগল, হ্যাঁ, যেটা সত্যি সেটাই বলছি। আমি আমি ওই বাড়িতে ফিরে যেতে চাই। তখনই এই নতুন সেই কথাটা কমলিনীকে না জানিয়ে ও চলে আসে। আর আসলে বুবলাই আর বর্ষা তখন ওদের সাথে ওই বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। আর ওদেরকে নিয়ে আসলে তখনই কমলিনী বলতে লাগল, এতক্ষণ পর্যন্ত তুমি কোথায় ছিলে? তোমার খাওয়ার অনেক সময় নষ্ট হয়ে গেছে, খেতে এসো। এই কথা বললে তখন নতুন বলতে লাগল, শুনো আরও দুজনের জন্য বেশি করে খাবারটা দাও। এ কথা বললে কমলিনী তখন বলতে লাগল, আর দুজন কে? তখন বলতে লাগল, দেখো আমি বর্ষার বুবলাইকে এ বাড়িতে নিয়ে এসেছি। তখনই কমলিনী খুব খুশি হয়ে যায় আর বলতে লাগল, বাবা তুই এসেছিস? এই বলে গিয়ে যখনই বুবলাইকে জড়িয়ে ধরে তখন বর্ষা আবারও বাজে কথা বলে ওঠে আর বলতে লাগল, শুনুন, আমি না আমি না কারো বন্ধু ওকে বিয়ে করিনি, আর এত অভিনয় আমি করতে পারব না। যা শুনে রেগে যায় বুবলাই। বুবলাই তখন বলতে লাগল, শুনো বর্ষা, অনেক হয়েছে, এবার বন্ধ করবে তো? তখন বুবলাই এ কথা বলার সাথে সাথে বর্ষা তখন বলতে লাগল, যেটা সত্যি আমি তো সেটাই বলছি। কমলিনী তখন বলতে লাগল, বর্ষা খবরদার, খবরদার, অনেক আমি সহ্য করেছি, এবার আমার স্বামীর নামে আর একটা বাজে কথা বললে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। আমি কিন্তু তোমাকে স্পষ্ট জানিয়ে দিচ্ছি, আর যেন তোমার মুখে আমি এই ধরনের বাজে কথা না শুনি। তখন বর্ষা অবাক হয়ে যায়। আর এদিকে বুবলাই তখন বলতে লাগল, মা, মা আমি ফিরে এসেছি, মা আমি বুঝতে পেরেছি নতুন কাকু সব সময় আমাদের সব কিছুতে পাশে ছিল, আর আমার না ভুল হয়ে গেছে এইভাবে নতুন কাকুকে ছোট করায়, আমি না ক্ষমা চাইছি নতুন কাকুর কাছে। তখন কমলিনী খুব খুশি হয়ে বলতে লাগল, আমি জানতাম, আমি জানতাম আমার ছেলেটা একদিন সব কিছু বুঝতে পারবে। তো বন্ধুরা, কেমন লাগল আজকের পর্বটি?